পুলিশ অফিসারকে বাঁ*চাতে গিয়ে নিজে প্রাণ দিলেন সিভিক ভলেন্টিয়ার। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু সালারের সিভিক ভলেন্টিয়ারের। আজ থেকে 10 দিন আগে দুর্গাপুরের বিজন থানায় ডিউটি ছিল সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলম। বাড়ি মুর্শিদাবাদের সালারের অফিস পাড়ায়। 35 বছরের শফিকুল আরটিতে ডিউটি করছিলেন, সঙ্গে ছিলেন ওখানকার সেকেন্ড অফিসার। ভোর 4টে নাগাদ একটি ডাম্পার সামনে চলে আসে এবং সার্চ লাইট যখন দেখায়, সেই ডাম্পারের ড্রাইভার হয়তো ঘুমিয়ে গেছিল। তারপরে সোজা যখন তাদের ধাক্কা মারে, সামনে ছিল সেকেন্ড অফিসার, তাকে বাঁচাতে গিয়ে শেষে নিজে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো। 10 দিন আগে পথ দুর্ঘটনা হয়েছিল, তারপরে দুর্গাপুরের একটা হাসপাতালে সে ভর্তি ছিল। আজ ভোর রাতে তার মৃত্যু হয়। আজকেই তার দেহ দুর্গাপুর থেকে সালারে তার বাড়ি, ওই পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখছেন ওটা শফিকুলের বাড়ি, এখানে এসে পৌঁছালো। আত্মীয় স্বজন এবং প্রতিবেশী যারা আছে তারা এখন এই শফিকুলের বাড়িতে এসে হাজির হয়েছে। তিন ভাই ছিল শফিকুলরা, শফিকুল বড়, সে বিবাহিত এবং তার 6 বছরের একটা মেয়েও আছে। গত 4 বছর ধরে দুর্গাপুরেই থাকতো। আজকে তার নিথর দেহ তার বাড়িতে এলো। আসুন, শফিকুলের বাড়ির লোক কি বলছে আমরা শুনি।
বড় ভাইয়ের গত 21 তারিখ বা 20 তারিখ ভোরবেলা অ্যাক্সিডেন্ট হয়েছিল। দিয়ে দুর্গাপুরে জিটি রোডে হাইওয়েতে ডিউটি ছিল, অন ডিউটি অবস্থায় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওখানে অ্যাক্সিডেন্টের পর ওখান থেকে পুলিশ কর্তৃপক্ষরাই তো মিশন হসপিটাল, ওখানে কাছেই মিশন হসপিটালে অ্যাডমিট করে। তো ওখানে আইসিইউ ছিল মোটামুটি আজকে 12 দিন, 11 দিনের শেষ, 12 দিন শুরুতেই কালকে রাত্রে গত একটা ওই 11টা 5-10-এর দিকে ইন্তেকাল করেন।
কি করতেন উনি?
উনি সিভিক ভলেন্টিয়ার ড্রাইভার ছিলেন, মানে পুলিশের যে সিভিক ভলেন্টিয়ার হয় ওটা এনটিএস থানা, মানে দুর্গাপুর এমএমসি এনটিএস থানার ড্রাইভার ছিলেন।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
কীভাবে ওদের গত ওই রাত্রে আপনার রাত্রে 10টা 10:30টার দিকে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওই গাড়িটা রিকভারি ওরা করতে পারেনি, তো ওই গাড়িটাকে প্রোটেক্ট করার জন্য ওদেরকে ডিউটি দেওয়া হয়েছিল। তো যতদূর আমরা শুনলাম যে কোনো একটা অফিসার ওই রাস্তার উপরে ছিলেন, তো ওনাকেই মানে বাঁচাতে গিয়ে সামনাসামনি পুরো বড় গাড়ি, যে একটা ট্রলার গাড়ি, ওই গাড়িতে সামনাসামনি মেরেছে। তো তারপর এখন এরকম অবস্থা।
উনি কি বিবাহিত উনি?
হ্যাঁ, উনি বিবাহিত, ওনার 6 বছরের একটা মেয়ে আছে।
উনি চাকরি কোথায় করতেন?
দুর্গাপুর এনটিএস থানা। হ্যাঁ, দুর্গাপুরে।
ওনার নাম কি?
শফিকুল আলম।
এখন কি চাইছেন আপনি?
কি চাইছি, ওনার পরিবার তো আছে, পরিবারের যেন ভবিষ্যৎটা একটু দেখতে হবে তো। ছেলে মেয়ে, মেয়ে আছে একটা, মেয়ের ভবিষ্যৎ আছে, তো সেই হিসাবে যতদূর সরকারের তরফ থেকে হবে, প্লাস ইন্স্যুরেন্স কিছু একটা আছে শুনেছি, তো সেটাও যতদূর হবে সাপোর্ট যদি হয় অবশ্যই ভালো হয়।
নাম কি ছিল?
শফিকুল আলম। আমার নাম ইমদাদুল আলম, আমি ওর ছোট ভাই, মানে আমি মেজো, আমার ছোট একটা আছে, আমরা তিন ভাই।
লোক সেখানে অমায়িক লোক, মানে খুবই সুন্দর ব্যবহার, কারোর সঙ্গে কোনো দিন দুকথা হয়নি, খুবই ভালো ছেলে। অ্যাক্সিডেন্টটা উনি তো ডিউটি অবস্থায় ছিলেন, এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনলাম, যেটা ওখানে মানে লাইন ক্লিয়ার করার জন্য গেছিলেন, সাইডে আপনার হাই রোডে দাঁড়িয়েছিলেন, ওখান থেকে একটা গাড়ি এসে ওখানে ধাক্কা মেরে দেয়।
শুনছি অফিসারকে বাঁচাতে গিয়ে নিজের জীবনটা।
হ্যাঁ, ওটা আমরা শুনেছি আপনার যে অফিসারকে বাঁচাতে গিয়ে নিজের জীবনটা চলে গেছে।
কীরকম উনি বাড়িতে থাকতেন?
না, বা উনি ওখানে শিফট হয়ে গেছিলেন আপনার দুর্গাপুরে, ওখানে। হ্যাঁ, ওখানে ফ্যামিলি ওখানে থাকতো আপনার। ফ্যামিলি আপনার মোটামুটি বছর চারেক গেছে আপনার।
4 বছর ওখানে ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওনার একটা মেয়ে আছে শুনলাম, বয়স কত?
5 থেকে 6 বছর আপনার।
কি চাইছেন পাড়াপড়শি হিসাবে?
পাড়াপতি হিসাবে ধরেন যেটা আপনারা করবেন পুলিশের, তো অন ডিউটি হিসাবে মারা গেছে। আমার নাম হাফিজুল ইসলাম, ডাক নাম লালু।
আপনারা এতক্ষণ শুনলেন তার পরিবারের লোক কি বলছে। পাড়া পড়শি এবং প্রতিবেশী যারা আছে তারা এখন ভিড় জমিয়েছে তার বাড়িতে এবং স্বভাবতই গোটা সালার জুড়ে কার্যত এই অফিস পাড়ায় শোকের ছায়া এখন নেমে এসেছে। তার কারণ 35 বছরের বয়স এবং সে গত 12 বছর ধরে এই সিভিক ভলেন্টিয়ারের চাকরি করত, আর ডিউটি ছিল দুর্গাপুরে এবং মর্মান্তিক পথ দুর্ঘটনায় শেষে প্রাণ গেল 35 বছরের শফিকুলের। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.